Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাতটা। আজকে আমি আমার ব্লগটা বসিরহাট থেকে স্টার্ট করছি। এখন দেখো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, তখন বাড়ি যাব। আর এখন না ভালোই কিন্তু একটা কুয়াশা কুয়াশা মতো পড়েছে, তো ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। কিন্তু যে পূজা এসে গেছে, পূজার কয়েকটা দিন মাত্র বাকি, কিন্তু সেটা কবে সেটা আমি জানি না, কিন্তু সেটা বোঝাই যাচ্ছে না যে কিভাবে বা কত তারিখে পূজা। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে এত কম ভিউজে আমি গুগল AdSense হাতে পেলাম। অনেকেই কমেন্ট করেছো যে আমি কিভাবে এত কম ভিউজে গুগল AdSense পেয়েছি। তো দেখো রাস্তাতে কিন্তু সব জায়গায় পূজা না হলেও পূজা হচ্ছে, আর খুব একটা যে জমজমাট হচ্ছে সেটাও নয়। এখনও দেখো প্যান্ডেলটাও কিন্তু রেডি হয়নি।
চর বাবা, সে কি ওটা চর দেখাই তো যাচ্ছে না। ওটা কাশফুল নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আর হলোই না।
ওইটা বালি পরে ভরাট করেছে।
হ্যাঁ, না সেই কাশফুল নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল।
ও তলা দিয়েও।
রিম্পা রাজভর কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, আমি একদম নিউ, তোমাকে অনেক অনেক শুভকামনা রইল। খুশি রয় লিখেছে, ভিডিওটা অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এভাবে সবাই সবার পাশে থেকো। তারপর বন্দনা লাইফস্টাইল, আমিও নতুন, পাশে থেকো সবাই, অসংখ্য ধন্যবাদ। খুশি রয় আরও একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদি ভাই, আমাদেরও একটু ভালোবাসা দিও। অবশ্যই, কেন ভালোবাসা দেবো না, সবাই সবার পাশে থাকবে, এটাই তো সবাই চায়, তাই না? তো এভাবে দেখো আস্তে আস্তে তোমাদের কমেন্টে রিপ্লাই করতে করতে কিন্তু চলে এসেছি নদীর একদম মাঝে। আর নদীটা খুব একটা বড় না, ভাটার সময় অতটা বড় হয় না, কিন্তু যখন কিন্তু জোয়ার হয় তখন অনেকটাই বড় হয়ে যায়। এই যে চলে আসলাম নেবুখালির পাড় থেকে দুলদুলির পাড়। তো এখন বাইকে উঠবো, বাইকটা এখনও তোলেনি, তো সেই জন্য কিন্তু একটু লেট হচ্ছে বাইকটা উঠতে।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার দাদুর বাড়ি, দেখতে পাচ্ছ? এই বাড়িতেই আমি জন্ম নিয়েছিলাম, এই বাড়িতেই বড় হলাম, সব কিছুই। এই যে দেখো, এটা হচ্ছে ঠাকুর ঘর, এই ছোট্ট। আর ওইদিকে দেখো বাঁশ ঘর, কিন্তু এইখানে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে এইখানটাতেই কিন্তু একটা মাটির ঘর ছিল। আর এই দেখো গোবরের গর্ত। এই দেখো আমার দাদু আসছে, দাদুর শরীরটা কিন্তু খুবই খারাপ। তো মাসিমা ওই এখনো পর্যন্ত ইয়ে করছে,
আজকে জমে গেল তুলে দিস.
আর কতজন দেবে তুমি?
আর।
একটা শাড়ি শাড়ি দিয়েছে, এখন জানি না শাড়িটা খুলিনি এখনো। তো এই দেখো দাদু দিয়েছে, এই যে তো এখন বাড়ি চলে যাচ্ছি। দেখো এই যে সব ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, এই যে ব্যাগ, তো বাড়ি চলে যাচ্ছি।
এখন চলে আসলাম যোগেশগঞ্জ বাজার। এখান থেকে দেখো এখন আমি ছেঁড়া পরোটা কিনবো। এটাকে আমি ছেঁড়া পরোটা বলি, মানে ছিঁড়ে ছিঁড়ে যে ওয়েট করে না, তো সেই জন্য। তো যেহেতু বাড়ি গিয়ে কি খাবো সেই জন্য এখান থেকে কিন্তু পরোটা নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম, তোমাদের সঙ্গে সেটাও বলে দিলাম। আর সাথে হচ্ছে মিহিদানা নেব। মিহিদানাটা এই জাস্ট নিয়ে এসেছে সেই জন্যই কিন্তু নিচ্ছি, না হলে কিন্তু অনেকক্ষণ যদি বাইরে পড়ে থাকতো তাহলে একদমই কিন্তু নিতাম না। তো সেই জন্য এখন মিহিদানা নিচ্ছি। আর এদিকে দেখো মিষ্টির দোকানেও কিন্তু অনেকটাই ভিড় হয়ে গেছে পূজার সময়, বুঝতে পারছো। আর মিহিদানাটা কিন্তু এখন গিয়ে খাবো না, এটা আগে ঠাকুরকে দেবো মানে দুপুরবেলা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো চলো, প্রচুর ধুলো, প্রচুর গরম, তো সেই কালকে সকালে স্নান করে গিয়েছিলাম আর এখনও স্নান করিনি, তো বাড়ি গিয়ে একেবারেই কিন্তু ফ্রেশ হয়ে নেব। তো এখন দেখো চলে এসেছি এই যে আমাদের ক্লাবের পাশে, আর এখানে দেখতে পাচ্ছ নদীতে কিন্তু এখন ভাটা লাগছে। একজন বয়স্ক মানুষ দেখো কিভাবে কাঁকড়া ধরছে, এটাই হচ্ছে এখানকার রুটি রোজগার।
তো এখন বাড়ি চলে এসেছি দেখো এই যে, আর মাথার অবস্থাটা খুবই খারাপ, যেহেতু সারাটা পথ না প্রচণ্ড ধুলো বালি, তারপর হাওয়া। এই যে দেখো চলে আসলাম।
বাড়িতে এসে স্নান করেই কিন্তু লেগে পড়েছি কাজে। দেখো এখন রান্না করব, তারপরে যেতে হবে একটু ব্যাংকে। তো তোমাদের সাথে বলবো কি করে অল্প ভিউজে আমি মনিটাইজেশনটা পেয়েছি, আর সাথে হচ্ছে আমি গুগল AdSense পেয়েছি। কি বলতো, প্রথম দিকে আমার ভিউজটা কিন্তু অনেকটাই বেশি ছিল, আর একদমই যেহেতু আমার সব লং ভিডিও থেকে ভিউজটা এসেছে তার জন্য কিন্তু আমার খুব তাড়াতাড়ি ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গেছে। আর ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে হয়ে যাওয়ার প্রায় চার মাসের মধ্যে কিন্তু আমার সাবস্ক্রাইবার সাথে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজড হয়েছে। তো অবশ্যই আমার চ্যানেলে ওয়াচ টাইমটা আগে কমপ্লিট হয়েছে, সাবস্ক্রাইবারটা কিন্তু পরে কমপ্লিট হয়েছে। আর সাথে সাথে কি বলো তো, একটা ভিডিওতে অনেকটাই ভিউ ছিল, আর সেই ভিডিও সোর্সে কিন্তু আমি একটা ভালো রেভিনিউ পেয়েছিলাম, আর সেখান থেকেই এই টেন ডলারটা কমপ্লিট হয়েছে। তো আমার এই ভিউজ ডাউনটা একেবারেই কিন্তু এই তিন মাসের মতো, আড়াই মাস তিন মাস হবে এরকম, কারণ মাঝে আমি অসুস্থতার কারণে একদমই ভিডিও দিইনি, আর সেই সময় কিন্তু আমার ভিউজটা ড্রপ হয়ে গেছে। তো সেই জন্য আমার অনেকটাই লেট হয়েছে, না হলে হয়তো আরও আগেই হতো। কিন্তু এটাও কিন্তু একটা লাকের ব্যাপার যে কার ভিউজটা কেমন হবে বা কে কেমনভাবে এগোবে। তবে একটা জিনিস যেটা বুঝেছি, কে কতটা আগে এগোলো বা কার কতটা ভিউজ আসলো সেইটার দিকে না তাকিয়ে অবশ্যই নিজেদের মতো করে চলাই ভালো, তাহলে কিন্তু হয়তো ভগবান একদিন হলেও মুখ তুলে তাকাতে পারে। তো সেই জন্য ভেবেছি যে ভিউজ আসুক আর না আসুক সেইভাবেই কিন্তু কাজ করে যাব। আমার অনেক ভিডিও আছে যেখানে কিন্তু দু হাজার কিংবা দেড় হাজার ভিউজ আছে, সেখানে আমার যতটা না রেভিনিউ দিয়েছে তার থেকে কিন্তু রেভিনিউ বেশি দিয়েছে আমার এই ভিডিওটাতে, যে গুগল যে গুগল অ্যাডসেন্সের ভিডিওটা ভিডিওতে, ঠিক আছে। তো কোন ভিডিওতে কেমন রেভিনিউ দেবে সেটা কিন্তু কিচ্ছু বলার নেই, অ্যাডের উপরেই কিন্তু সব কিছু ডিপেন্ড করে। তো সেই জন্য অনেকটাই জানতে চেয়েছিলে যে আমি এত কম ভিউজে কী করে টেন ডলার কমপ্লিট করলাম। তো আমি আমার এটা বলে দিলাম, আমি কিন্তু চ্যানেল মনিটাইজড করেছি তিন মাস হয়ে গেছে, তার মধ্যে অনেক গ্যাপ গেছে, অনেক কিছুই হয়েছে, বললাম না মাঝে ভিডিও দিইনি, তো সেই গ্যাপটা কিন্তু আমার এই ভিউজের উপরেই পড়েছে। তো এখন দেখো আমি মাংসটা রান্না করছি, আর এটা দুদিন আগের ছিল, ফ্রিজে রাখা ছিল, তো সেইটা এসে ঝটপট করে কাটাকুটি করেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো স্নানটাও করে নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে না একটা শরীরের মধ্যে ধকল গেছে দুটো দিন ধরে, তো সেই জন্য স্নান করে একটু ফ্রেশটাও হয়ে নিলাম। তো এখন রান্না করে অর্ধেকটা করে নিয়েছি, তারপর এখন প্রেশার কুকারে দেব। অনেকে দেখেছি একেবারেই প্রেশার কুকারে দিয়ে দেয়, কিন্তু আমি একটু ভালো করে না কষালে না সেই জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না। তো অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করেছে যে আমি খুব অল্প তেলেও খুব সুন্দর রান্না করি, তো জানি না, অবশ্যই চলে এসো। তো এখানে দেখো বাড়ি ফেরার পরে দেখছি ঠিক এরকম অবস্থা, এখানে কিন্তু প্রচুর নেতা এটা সেটা কিন্তু ভর্তি হয়ে গেছে। তো সব কিছু কিন্তু গুছিয়ে এখন রেখে দিলাম, তারপর বাসনগুলো ধুয়ে নিলাম। আর কয়েকটা দিন বাদে কিন্তু এই বেসিনটা আর ইউজ করতে পারবো না, তো মনটা খারাপ না লাগছে, আবার কিন্তু সব কিছু সময়ের সাথে সাথে কিন্তু বদলে যায় বা অভ্যাস হয়ে যায়। তো সেরকমভাবেই কিন্তু একটা সময়ে আস্তে আস্তে কিন্তু সব কিছুই বদলে যাবে, টেনশান করার কিচ্ছু নেই। বাইরে কিন্তু বৃষ্টিও হচ্ছে আবার রোদ্দুরও হচ্ছে, এরকম অবস্থা হচ্ছে। তো ঝটপট করে রান্নাটা করে নিলাম, সাথে হচ্ছে রান্নাটা করে সব বাসনগুলো ধুয়েও নিচ্ছি। খাওয়া দাওয়া এখনও হয়নি, তো কখন হবে জানি না, গতকালকে সেই রাত্রে খেয়েছিলাম আর এখনও চলছে, আর কতক্ষণ চলবে সেটাও জানি না। তো মানি প্লান্টগুলো কেন জানি না আমার একটুও বড় হয় না, অনেকের দেখি খুবই বড় হয়। তো এই যে বাসনপত্রগুলো এখন মেলে দিচ্ছি, এখানে মেলে দিয়ে তারপরে যাব এখন ব্যাংকে। কুল গাছটা দেখো কতটা বড় হয়েছে। তো তোমাদের কমেন্টে রিপ্লাই কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর এভাবে সবাই পাশে থেকো। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।
তোমরা যদি ইউটিউবের গাইডলাইন্স মেনে কাজ করতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে মনিটাইজও করতে পারবে, আর সাথে হচ্ছে তোমরা গুগল অ্যাডসেন্সও পেতে পারো। তো গুগল AdSense পেতে গেলে যেসব ক্রাইটেরিয়া সেগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে ফুলফিল করতে হবে সমস্ত গাইডলাইন্স মেনে।
দেখো এখন বেরোলাম, আবার একটু যাব বাজারে। মানে বাজারে হচ্ছে আমাদের ব্যাংক, সব রকম ব্যাংক আছে, তো ব্যাংকে যাব একটু, চলো। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া হয়নি, ভাতও হয়নি, কারণ ভাতটা গতকালকের আছে, তো সেই ভাতটাই হবে। প্রচণ্ড গরম, মানে ওয়েদারটা কিন্তু মেঘলা, কিন্তু খুব গরম। তো এইমাত্র দেখো বাজার থেকে আসলাম, বাজার থেকে এসে দেখো এই যে কি কি নিয়ে এসেছি, এটা পুরো খেতে খেতেই কিন্তু এসেছি। তো এটা কি জানি না, একটা চম্পা, তো জানি না এর আগে কখনো খাইনি, কিন্তু বেশ ভালো টেস্ট লেগেছে চম্পা। আর এখানে দেখো একটা দই আছে, তো এটা হচ্ছে আমুলেরই দই, হ্যাঁ আমুলেরও মিষ্টি দই। এই যে দেখো একটা দই নিয়ে এসেছি। আর এখানে দেখো আছে একটা টক দই, তো টক দইটা এই এক্ষুনি কাটবো আর কেটে হচ্ছে খাবো। তো টক দইটা কিন্তু একদম মানে ঠান্ডা নেই, যেহেতু অনেকটা দূর থেকে এসছে তো তো ঠান্ডা নেই। এই যে দেখো ফ্রিজের মধ্যে দিতে হবে এটা। আর গতকালকে দেখো আমি কিনেছিলাম, এই যে এই হারটা কিনেছিলাম, তো বেশি দাম কিন্তু নেইনি, পঞ্চাশ টাকা নিয়েছে। হয়তো এই হারটার অনেকটা দাম কম, কিন্তু দেখো পঞ্চাশ টাকায় কিনেছিলাম চুড়িদারের সঙ্গে পরার জন্য এই হারটা। আর সাথে দেখো এখানে আছে এই যে একটা পাস্তার প্যাকেট। তো পাস্তাটা দেখলাম অনেকটাই কম দাম নিয়েছে, মানে আমাদের এখানে যেমন দাম নেয় তার থেকে কিন্তু অনেকটাই কম দাম নিয়েছে, পঞ্চান্ন টাকা প্যাকেট নিয়েছিল এক কেজি।